এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, যেটি ডাকসু ভবন, ভবনটি নতুন করে রং করা হচ্ছে এবং ভিতরে কি আছে এই ডাকসু ভবনের নেতৃত্বে ইসলামী ছাত্র শিবির, তারা নতুন করে তাদের যে প্যানেল সেটিতে বিজয় হয়েছেন। জুলাই স্মৃতি সংগ্রহশালা এবং এটার ভিতরে আমরা যাব। এটি ডাকসুর নতুন করে যে সাজানো হচ্ছে এবং আনুষঙ্গিক যে কাজ সেটি করা হচ্ছে। এটির ভিতরে কি রয়েছে সেটি আমরা দেখব। অর্থাৎ জুলাইয়ের যে স্মৃতি, 5 আগস্ট যে গণভবনের সামনে যে বিপ্লবী ছাত্র জনতা, তাদের একটি উপস্থিতির যে চিত্র, সেটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। আন্দোলনের সময়কার যেই রিকশায় করে জুলাই যোদ্ধা যারা নিহত হয়েছেন তাদেরকে নিয়ে যাওয়ার যে দৃশ্য সেটি এখানে ওঠানো হয়েছে এক দফা। অর্থাৎ জুলাইয়ের জানিয়ে রাখি যে স্বতন্ত্র প্রার্থী তন্নি, তিনি কিন্তু ডাকসুতে নির্বাচিত হয়েছেন, তার ছবিও এখানে দেখতে পাচ্ছি। পানি লাগবে পানি, মুগ্ধকে স্মরণ করা হচ্ছে, এখানে আবু সাইদ রয়েছে। অর্থাৎ জুলাইয়ের যত স্মৃতি রয়েছে সেগুলো এখানে রয়েছে। এখানে একজন রিক্সা চালকের যে সেই ভাইরাল স্যালুট সেটি এখানে রয়েছে। এখানে নাহিদ ইসলাম রয়েছেন। অর্থাৎ ছাত্র শিবির তারা তাদের যে বিজয় হয়েছে ডাকসুতে, আজকে সকালে 8:30 নাগাদ আনুষ্ঠানিকভাবে তাদের ফল ঘোষণা করা হয়েছে, যেখানে তারা এই ডাকসু ভবনের প্রতিনিধিত্ব করবেন। এখান থেকে শিক্ষার্থীদের জন্য যেই আনুষঙ্গিক কাজ সেটি তারা এখানে করবেন। এই যে ভবনগুলো, এর ভিতরের যে দৃশ্য দেখতেই পাচ্ছেন, এগুলো বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ডাকসু, আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, এখানে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক যিনি রয়েছেন তিনি বসবেন, যিনি জুলাইয়ে চোখ হারানো, জানিয়ে রাখি জুলাইয়ে চোখ হারানো একজন, তিনি আন্তর্জাতিক বিষয়ে সম্পাদক হয়েছেন, শিবিরের প্যানেল থেকে তিনি নির্বাচন করেছেন। স্বাধীনতা সংগ্রাম মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক কিন্তু জুমা, আমরা জুমাকে দেখেছি, তিনি খুবই বিপ্লবী একজন মেয়ে এবং খুবই স্ট্রং একজন মেয়ে। আমরা দেখেছি বিভিন্ন প্রতিবন্ধকতা মারিয়ে তিনি কিভাবে তিনি বিজয় করেছেন এবং বিশাল ভোটের ব্যবধানে তাকে কিন্তু আমরা বিজয়ী হতে দেখেছি সাধারণ সম্পাদক। অর্থাৎ এটি কিন্তু ফরহাদের নেতৃত্বে এই এখানে থাকবেন ফরহাদ, এস এম ফরহাদের রুম, সহ সাধারণ সম্পাদক। এখানে মহিউদ্দিনের কক্ষ, এটি ডাকসুতে তার ভবন। ক্রীড়া সম্পাদক আরমান এবং সাহিত্য সম্পাদক যিনি আমরা জানি যে মুসাদ্দিক ইবনে সৈকত, তিনি কিন্তু স্বতন্ত্র প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন এবং ক্রীড়া সম্পাদক যিনি, তিনি কিন্তু শিবিরের প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন। তবে এই যে ভবনগুলো, এখানে তারা কিন্তু তাদের যে কার্যক্রম, তাদের যে কার্যালয় সেটি এটি, এবং এখানে খুব সম্ভবত সাদিক কায়েমের রুম এটি এবং ডাকসুতে এটি তার জন্য বরাদ্দ রয়েছে এবং এখানে তার যে কার্যক্রম ডাকসু নিয়ে সেগুলো তিনি কিন্তু পরিচালনা করবেন। তবে জুলাইয়ের যে বিষয়টি সেটি এখানে খুব দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ ডাকসু ভবনে শিবিরের কোন নেতা কোথায় বসবেন, অর্থাৎ যারা নেতৃত্বস্থানীয় জায়গায় রয়েছেন তাদের সবার যে চিত্র সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম।